অন্যতম বাজার যেটি কুতুবদিয়ার মধ্যে তৃতীয় তৃতীয় স্থানে রয়েছে এই বাজারটি। বৃহত্তর এই বাজারের ব্যবসায়ীরা এখন তাদের মালামাল গুছিয়ে নিচ্ছে। আমরা অবশ্যই কর্তৃপক্ষ, বিশেষ করে সরকার কর্তৃপক্ষ এখানে জানিয়েছিল যে আগামী উনিশ তারিখ সকাল এগারোটার মধ্যে তাদের মালামাল অবশ্যই নিজ দায়িত্বে সরিয়ে নিতে হবে, অন্যথায় সরকার এখানে তাদের যথাযথ পদক্ষেপ নেবে। কিন্তু এত স্বল্প সময়ের মধ্যে এতগুলো ব্যবসায়ীদের যে মালামাল সরিয়ে নেওয়া বিষয়টি অনেক কঠিন হয়েছে বলে স্থানীয় ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছে। আমরা এ বিষয়ে বাজার কমিটি অর্থাৎ চৌমুহনী বাজার কমিটির সভাপতি জনাব মাহমুদুল করিমের মতামত জানতে চাই। আপনি জানেন যে আপনাদের একটি উচ্ছেদ অভিযান এখন পরিচালনা হবে আগামীকাল এগারোটায়। আপনাদের অনেকের ব্যবসায়ীদের একটা অভিযোগ ছিল এতগুলো মালামাল নিয়ে অল্প সময়ের মধ্যে সরিয়ে নেওয়া বেশ দুঃসাধ্য এবং কষ্টকর। এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের সদররা এই ব্যবসা নিয়ে আয় রোজগার করে আমাদের সংসার চালায়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। হঠাৎ আমাদের একানব্বই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের মতন একটা সাইক্লোনের এসে পড়ছে আমাদের চৌমুহনী বাজার ব্যবসায়ীদের উপরে। কারণ হঠাৎ করে আমি নোটিশ এই নোটিশটা পড়ে দেখলাম এটা ইস্যু করা হয়েছে বারো তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সাল। আমাদের বাজারে নোটিশটা টাকানো হয়েছে সতেরো তারিখ, হ্যাঁ সতেরো তারিখ পাঁচটায়, অর্থাৎ আমাদেরকে মাঝখানে সময় দেওয়া হয়েছে শুধুমাত্র দুদিন। এই দুদিনের ভিতরে আমাদের ব্যবসায়ীরা, মালিকেরা কি দোকান ভাঙবে নাকি মাল নিয়ে কোথায় রাখবে, আমরা কোন সাগরে যাই জাম মারবো, এই বিষয়টা আমি মাননীয় উপদেষ্টা কাছে আমি অনুরোধ জানাই এবং আমাদেরকে এই মালামাল যাতে সরানোর জন্য এই দোকানপাট খুলে আমরা অন্য জায়গায় নেওয়ার জন্য আমাদেরকে দীর্ঘ পনেরো বা বিশ দিন সময় দিলে ইনশাল্লাহ আমরা সবাই মালামাল নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হব না। আমরা সরকার মহোদয় যে নির্দেশ দিয়েছে আমরা এই নির্দেশ অবশ্যই মানতে হবে, আইনকে স্মরণ শ্রদ্ধা করতে হবে, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। আমাদের ব্যবসায়ী ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা সবাইকে সময় চান? হাত তুলে বলেন, সবাই হাত তুলে বলেন, সবাই হাত তুলে বলেন। এই বলে আমি সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।